এক্সট্রা ইনকাম করতে চাচ্ছেন অথবা কিছু বিজনেস করতে চাচ্ছেন, কাজ দুই থেকে তিন ঘন্টা সময় আমাদের কাছে আছে DXN সিস্টেম এবং অনলাইনটাকে ব্যবহার করে আপনি অতিরিক্ত ইনকাম করতে পারেন, ইন্টারন্যাশনাল ভাবে একজন বিজনেসম্যান।
অথবা অথবা খুঁজছেন, আছে অন প্রোডাক্ট আপনিও চাইলে কিন্তু হতে পারেন থেকে।
শুরুটা হবে খুবই অল্প। আসসালামু আলাইকুম, আশা নেই বিশ্বাস সবাই ভালো আছেন। আমি Imran হক কুয়েত থেকে বলছি। আমি আমার কাজের পাশাপাশি ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে DXN কোম্পানির সিস্টেম এবং প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি। অনেকে আছেন প্রবাসে কাজের পাশাপাশি এক্সট্রা ইনকাম করতে চাচ্ছেন অথবা কিছু বিজনেস করতে চাচ্ছেন অথবা কাজ খুঁজছেন। আপনাদেরকেও বলবো দাদাভাই, সুযোগ আপনার হাতের নাগালেই, শুধু বুঝতে হবে এবং জানতে হবে। DXN কোম্পানির আছে অর্গানিক প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন একটি দেশে বসে থেকে পৃথিবীর দুইশো প্লাস কান্ট্রিতে। আপনি নামক ব্যক্তিটার হাতে দুই থেকে তিন ঘন্টা সময় আছে। আমাদের কাছে আছে DXN সিস্টেম এবং প্রোডাক্ট। অনলাইনটাকে ব্যবহার করে আপনিও অতিরিক্ত ইনকাম করতে পারেন, আপনিও চাইলে ইন্টারন্যাশনালভাবে একজন বিজনেসম্যান হতে পারেন। কিন্তু শুরুটা হবে খুবই অল্প থেকে। আপনাদেরকে আমি সাপোর্ট করব, আমার হ্যালো ওয়ার্ল্ড টিম সাপোর্ট করবে। আমরা আপনাদেরকে সার্ভিস দেবো, চব্বিশ ঘন্টা সার্ভিস আছে আমাদের। যে কোনো সমস্যার ক্ষেত্রে আমরা আপনাদেরকে সাপোর্ট করছি। নতুনদের ক্ষেত্রে কীভাবে বিজনেসটা এগিয়ে নিতে পারবে, কীভাবে অর্ডারগুলো বিভিন্ন দেশে কনফার্ম করবে, কীভাবে মার্কেটিং করবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা হ্যালো ওয়ার্ল্ডের মাধ্যমে আপনাদেরকে প্রতিদিন ট্রেনিংয়ের মাধ্যমে শিখিয়ে দিচ্ছি। আপনি নামক ব্যক্তিটাকে চাচ্ছেন আপনার জীবন পরিবর্তন করার জন্য, তাহলে DXN হতে পারে বেস্ট একটা প্ল্যাটফর্ম।